আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মোদের গুনাহ মাফ করে দাও রব্বানা। রব্বুল আলামিন, রাত অনেক গভীর হয়ে গেছে মাওলা। এই সময় কত মানুষ নরম বালিশে মাথা দিয়া ঘুমায়া আছে, কত মানুষ ল্যাপ কম্বল মুড়ি কাঁথা দিয়া ঘুমাই দিয়ে আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত আরামগুলিকে হারাম করে দিয়া যেই কোরআনের পাগলগুলি এত রাত বসে আছে, আল্লাহ আমি গুনাহগারদেরকে কি দিয়া বিদায় করব? আল্লাহ টাকা দিতে পারবো না, পয়সা দিতে পারবো না, আল্লাহ তাকাইয়া দেখো তো এই বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করা যায় কি না। আল্লাহ এই মাহফিলের ইন্তেজাম যেনারা করেছে আগাপুরের যুব সমাজ, আল্লাহ টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া সহযোগিতা করেছে। আল্লাহ আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছে আজকে প্রথম দিন কবুল করে নাও, আগামীকাল যেন কবুল হয়, বাস্তবায়নের তৌফিক আল্লাহ দান করো। তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদের এক বানায় দাও আল্লাহ। আমাদের সোনার বাংলা, সবুজ শ্যামলা বাংলাদেশ, এই বাংলাদেশের উপরে শকুনের চোখ পড়েছে আল্লাহ, এই শকুনের চোখ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ ভারতের চোখ থেকে, আল্লাহ দিল্লি চোখ বিভিন্ন ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুসলমান সহ তামাম পৃথিবীর মুসলমান যে যেখানে কষ্টে আছে সকলকে হেফাজত করো মাওলা। আল্লাহ সারা দুনিয়ায় কোরআনের রাজ প্রতিষ্ঠিত করে দাও রব্বুল আলামিন। আমাদের মধ্যে অনেক ভাইরা অসুস্থ, আমার কাছে দোয়া চেয়েছে। আল্লাহ বড় বড় ব্যাধিতে আক্রান্ত, ক্যান্সার, যক্ষ্মা, হাঁপানি সহ বাইরের দেশে যেতে হয়। আল্লাহ এমনিভাবে ডায়াবেটিস, এমনিভাবে প্যারালাইজ সহ অসংখ্য অসুস্থতা, আল্লাহ তুমি যদি ভালো করো কোনো ঔষধ লাগবে না, তুমি যদি ভালো করো কোনো ডাক্তার কবিরাজ হাকিম লাগবে না। আল্লাহ তোমার দরখাস্ত করে দরগায় দরখাস্ত করে গেলাম, আল্লাহ তুমি সকলের সুস্থতা সাফ আজিলা কামেলা দিয়ে দাও রব্বুল আলামিন। সারা জীবন নাম শুনলাম নবীর আল্লাহ, কত মানুষ তোমার নবীরে দেখলো, পাথর মেরে রক্তাক্ত করলো, 1500 বছর পরে এসে শুনে বিশ্বাস করেছি, চোখে জীবনে দেখলাম না। কত মানুষকে স্বপ্নে দেখি, কত বন্ধুকে স্বপ্নে দেখি।
আল্লাহ বিশ্বনবী সাহাবীরা প্রশ্ন করল, নবীজি আপনি যখন ওফাত নেবেন আমরা কেমনে আপনার চেহারা দেখব, জাহান্নামের আগুন কেমনে হারাম হবে? নবী বলল, সাহাবীরা চিন্তা করো না, আমি যদি ওফাত নেই এরপরেও যদি তোমরা স্বপ্নে দেখো তোমাদের জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহ হারাম করে দিবে। আল্লাহ এই জন্য আমরা গরিব হতে পারি, হাজারো হাজার মাইল দূর থেকে তোমার নবীর মহব্বত দরদ কলিজার মধ্যে নিয়ে দোয়া করছি মাহমুদ, আমরা গরিব হতে পারি, এই সোনার মদিনার মানুষটাকে স্বপ্নে দেখার তৌফিক আল্লাহ দান করে দাও। কবিরা বলেন, ধনী গরিব হতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আমাদেরকে নিবেন নিবেন নবী সোনার মদিনা, একবার কি নিবেন দয়ার মৌলা সোনার মদিনা। আল্লাহ সোনার মদিনা দেখার তৌফিক আল্লাহ আমাদের দান করো। আল্লাহ এলাকায় যত কবরবাসী কবর আযাব মাফ করে দাও। আল্লাহ আমার ওস্তাদ যে অনেকেই শুয়ে আছে, ইসাক স্যার, মকবুল স্যার, সুলাইমান স্যার, আল্লাহ আমার অনেক ওস্তাদ বেঁচে আছে, আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ আমাদের বড় ভাই দুই পাশে দুইজন সভাপতি ছিলেন, আল্লাহ কবুল করো। আমার রাহান ভাই অত্যন্ত কষ্ট করে যোগাযোগ রক্ষা করেছে, আল্লাহ সকলের সব চেষ্টাগুলোকে কবুল করো। যে যেখান থেকে এসেছে সহি সালামতে বাড়িতে পৌঁছার তৌফিক আল্লাহ দান করে দাও। আল্লাহ পরিশেষে দোয়া করি, আমাদের পরিবার ছেলে মেয়েকে নামাজি বানাও, আমাদের রিজিকে বরকত দাও, যার যা প্রয়োজন মিটাইয়া দাও। আল্লাহ পরিশেষে দোয়া করি, দুইজন মানুষের কথা মনে পড়ে, আব্বা জান আম্মা জান যারা আল্লাহ কত কষ্ট করে মানুষ করেছে, লেখাপড়া শিখাইছে, আজকে আলেম হয়েছে। আল্লাহ কত মানুষকে দেখি আমার মধ্যে অনেক বাইরে বসা, যার বাবা নাই, যার মা নাই, যার আব্বাও নাই, আম্মাও নাই। আল্লাহ আল্লাহ কবরে যাদের বাবা মা গেছে মওলা, কবরগুলাকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আমাদের যাদের বাবা মা বেঁচে আছে, বাবা মার বেঁচে আছে, হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহুম্মা রব্বির হামহুমা, সবাই বলেন কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মাকে তো বলা যায় না, কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই ব্যথা অন্য কেউ বোঝে না। মা জান ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। সেই মায়ের তোমরা ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না তোমার মা। আল্লাহ এই মার কবরগুলাকে জান্নাতের টুকরা বানাও। যেই দিন মালাকুল মউতকে পাঠাইবা সেই দিনটা যেন জুমার দিন হয়, যেই মাসে মৃত্যু দিবা মাসটা যেন রমজান মাস হয়। কালিমা পড়তে পড়তে, নামাজ পড়তে পড়তে, কোরআন পড়তে পড়তে সেজদারত অবস্থায় আমাদের সকল আর জবানে জারি করে দেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।